সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ট্রাম্পের মেয়াদ শেষে প্রেসিডেন্ট প্রার্থী হতে চান ছেলে এরিক, এই শিরোনামে আজকের পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে দ্বিতীয় মেয়াদ শেষ করার পর তার ছেলে এরিক ট্রাম্প বা পরিবারের অন্য কেউ পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিতে পারেন। The financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা ইঙ্গিত দিয়েছেন এরিক নিজেই, যাকে এতদিন রাজনীতি থেকে দূরেই দেখা গেছে। সাক্ষাৎকারে ট্রাম্প অর্গানাইজেশনের এই নির্বাহী সহসভাপতি বলেছেন, তিনি যদি তার বাবার পথ অনুসরণ করে হোয়াইট হাউসে যাওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে সেই পথ তার জন্য সহজ হবে। ডোনাল্ড ট্রাম্পের তৃতীয় সন্তান এরিকের সাক্ষাৎকার গতকাল শনিবার তুলে ধরেছে the guardian. সেখানে তিনি বলেন, মূল প্রশ্ন হচ্ছে, আপনি কি আপনার পরিবারের অন্য সদস্যদের এই কাজে যুক্ত করতে চান? আমি কি চাই আমার সন্তানেরা গত দশকে আমি যে অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি তা তাদেরও হোক? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে রাজনীতি করার পথটা সহজ হয়। অর্থাৎ আমি মনে করি আমি এটা করতে পারি। তাছাড়া আমি মনে করি আমাদের পরিবারের অন্য সদস্যরাও এটা করতে পারে। ডোনাল্ড ট্রাম্পের অন্য দুই সন্তান ডোনাল্ড জুনিয়র ও ইভাঙ্কা ট্রাম্প দুঃখিত ইভাঙ্কা ট্রাম্প বাবার রাজনীতির সঙ্গে নিজেদের সম্পৃক্ত করলেও একচল্লিশ বছর বয়সী এরিক বরাবরই রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছেন। পারিবারিক ব্যবসার বরং ঝোঁক তার। তবে the financial টাইমসের সঙ্গে এরিকের কথোপকথনে মনে হয়েছে, দুই হাজার সতেরো সালে তার বাবা প্রেসিডেন্ট হওয়ার পর সরাসরি রাজনীতিতে অংশ না নিলেও এর খবরাখবর তিনি রাখতেন। সাক্ষাৎকারে এরিক বলেন, আমার দেশের অর্ধেক রাজনীতিকের কর্মকাণ্ড আমি একেবারেই সন্তুষ্ট নই। আমি মনে করি এই কাজ আমি খুব দক্ষতার সঙ্গে করতে সক্ষম। ট্রাম্পের vice president G J D Vance ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আগামী দিনে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে শীর্ষে থাকার সম্ভাব্য দুই নাম বলে ধারণা করা হচ্ছে। সেই হিসেবে দুই হাজার চব্বিশ সালেই কি ব্যালট পেপারে ট্রাম্প পরিবারের শেষ উপস্থিতি ছিল? এই প্রশ্নের জবাবে এরিক বলেন, আমি জানি না, সময় তা বলে দেবে। খবরটি পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।